আসসালামু আলাইকুম। সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে কয়েকদিন আগে একটি অফারে আপনাদেরকে আম গাছ দিতে চাইছিলাম, সেই আম গাছের অফারে আজকের মোটামুটি আপনার 50টি গাছ ডেলিভারি হবে, 5টি জেলায় যাবে। তো বেশিরভাগ আপনার প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছেন। তো আপনিও আপনার পছন্দনীয় প্যাকেজটি ক্রয় করুন রাফিয়া নার্সারির স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার পছন্দনীয় গাছ আমরা কুরিয়ারের মাধ্যমে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার গন্তব্যস্থলে পাঠাতে সক্ষম হব ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা ভিডিওতে যারা প্যাকেজগুলো নিয়েছেন, যারা দেখতেছেন, দেখেন আমাদের গাছগুলো অলরেডি আপনার, আমরা যে গাছগুলো গততে দেখাইছি গত ভিডিওর মাধ্যমে, তার থেকে ইনশাল্লাহ আশা রাখি এগুলো আরো বেশি ভালো। কেননা অনলাইনে আপনারা যদি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হাজার হাজার গাছের মধ্যে থেকে গাছ উত্তোলন করে দিই, বেছে সুন্দর সতেজ গাছ দেওয়ার চেষ্টা করি। তারই প্রমাণ আজ আপনারা হয়তো ভাবতেছেন যে ওনারা দেখাচ্ছে একটা দিচ্ছে একটা, তা নয়। এই যে দেখেন সুন্দর ডালপালা বিশিষ্ট গাছগুলো, আপনার 7 থেকে 8 ফিট হাইটের গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে দিয়েছিলাম 5টি বিদেশি জাত। একটি হচ্ছে আপনার কিউজাই কাঁচামিঠা, বারো মাসি কাটিমন, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের কিং অফ চাকাপাত চিয়াংমাই এবং থাই বানানা। এই 5টি জাতের সমন্বয়ে একটি প্যাকেজ আমি দিয়েছিলাম। আজকের আমরা যারা দুই একটি করে অর্ডার করেছেন তাদের গাছগুলো আমরা সবগুলো গাছ একদম আজকে 50টি গাছ আমরা ডেলিভারি দেব। 10টি জায়গায় যাবে আপনার 5 জেলায়। তো সম্মানিত দর্শক, এই ধরনের সাইজের সবগুলো গাছই হবে, আপনি একটি গাছ না, দেখেন প্রতিটি গাছই। আপনারা হয়তো এখানে হয়তো দেখতেছেন যে এই গাছগুলো আমরা অলরেডি বেঁধে ফেলছি। এগুলো গাছের মধ্যে থেকে আপনারা যদি দেখতে চান ইনশাল্লাহ আশা রাখি এই যেরকম দেখেন, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, এটা থাইল্যান্ডের আম, খুব ভালো মানের একটা আম। এই আমের গাছটাও আমাদের কাছ থেকে ক্রয় করতেন। প্রত্যেকটি গাছে আপনার ডালপালা বিশিষ্ট এবং সুন্দর সতেজ এইরকম সাইজেরই হবে, আর কোনো বাইরে 19-20 হবে না। এর থেকে আপনার হাইট আরো বেশি বড় হবে। আপনারা হয়তো ভাবতেছেন যে অনলাইনে গাছ কিনলে ঠকে যাব, কখনোই নয়। রাফিয়া নার্সারি কখনো আপনাদেরকে উল্টাপাল্টা কথা বলে না, আপনাদেরকে সতেজ সুন্দর গাছ দিতে সবসময় প্রস্তুত আমরা আছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিয়াংমাই, দেখেন কতগুলো ডাল, আপনার বিশ্বাস করবেন না তো আপনারা। এই যে দেখেন কত ডাল, এই গাছগুলোতে আপনার সামনের সিজনে ফল আসবে। আপনারা 200-400 টাকার জন্য হয়তো এর থেকে ছোট গাছ দিবেন, আপনারা হয়তো ফলের জন্য অপেক্ষা করতে হবে। এই ধরনের গাছগুলো যদি আপনারা রোপণ করেন, আমার বিশ্বাস সামনের সিজনে আপনাদেরকে ফল দেবে। কেননা এই গাছগুলো আমাদের পরীক্ষিত, এই গাছগুলোর অলরেডি আপনার বয়স হয়ে গেছে। এই ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটিমন। দেখ কত বড় গাছ দিচ্ছি আপনাদেরকে, কত বড়। এটা আপনার 8 ফিট 9 ফিট হয়ে গেছে অলরেডি। এরকম ডালপালা বিশিষ্ট গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই দেখেন, এই প্যাকেজে আবার আপনারা যদি আপনাদের কোনো পছন্দনীয় গাছ যদি থাকে দেশি বিদেশি, সেটাও আমাদেরকে বলতে পারেন। এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার, এই রেড পালমারটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার হানি ডিউ, এটা আপনার হানি ডিউ অনেকেই চাইছে, যে কারণে আমরা দিচ্ছি। হয়তো আমার প্যাকেজে 5টি গাছ, আপনারা 5টি গাছ আপনারা চেঞ্জ করতেও পারেন, আমরা চেঞ্জ করেও দিতে পারি ইনশাল্লাহ। এবং গাছগুলো ইনশাল্লাহ এই ধরনেরই হবে, কোনো 19-20 হবে না। এটা হচ্ছে আপনার থাই কাটিমন। দেখেন এখানে আপনার অনেক গাছগুলোই ছিল, এই গাছগুলোর মধ্যে থেকে আপনাদেরকে আমি বলতেছি যে আমরা সুন্দর সতেজ গাছগুলো আমরা বেছে দেই। কেননা অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছে, অনেকেই বলতেছে বলে একটা দেয় একটা, না, আমাদের কাছে এ ধরনের কোনো কথা আপনারা পাবেন না ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, আপনিও আপনার ১৫০০ টাকার প্যাকেজ কিনুন রাফিয়া নার্সারি থেকে। দেখেন এই যে আমরা একটা বান্ডিল করছি, 5টাতে আপনার একটা বান্ডিল হবে ইনশাল্লাহ। আশা রাখি আমরা আজকের আপনার 5টি জেলায় ডেলিভারি হবে। তো সবাই এই প্যাকেজটি কিনে আপনার গাছ থেকে ফল খান, নিজের গাছ থেকে ফল খান। কেননা এটি স্বল্প সময়ের জন্য, অল্প দিনের জন্য আমরা এই প্যাকেজটি রাখবো। তো দর্শক শ্রোতা, আর দেরি না করে আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ফোনে সরাসরিতে। তো প্রতিটি গাছই সতেজ সুন্দর হবে, ডালপালা বিশিষ্ট হবে। এই ১৫০০ টাকার প্যাকেজে আপনি পাচ্ছেন ৫টি বিদেশি গাছ। আর দেরি করেন না, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বর্ষার মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান, গাছ রোপণ করে রাফিয়া নার্সারি থেকে আপনার গাছ সংগ্রহ করতে পারবেন, দেশি বিদেশি সব ধরনের গাছ। তো দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাসী ভাইরাও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। তবে আপনাদেরকে বলতে চাই আমি, আপনারা অনেক গাছ ক্রয় করেন, আপনারা যে কোনো সময় রাতে দিনে যে কোনো সময় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এই প্রত্যাশায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।